বহুতদিন পরে জাম খাইতে।
হালা ও শরীর কেন বান্দার মতো দিলেও আট বছর আমি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে আমরা যাইতেছি, শুনছি সাইডে একটা জাম গাছ আছে। এর আগেও আমরা জাম এনে খাইছিলাম, এই বছরও শুনছি, তাই আমরা ওখানে যাইতেছি, জাম পারবো, খাইবো এবং আপনাদেরকে দেখাবো। ওকে, আপনারা সবাই আমার সাথেই থাকেন। এখানে আমরা প্রায় 4-5 জন চলে আসছি। আসলে এখন আমাদের রেস্ট টাইমে চলে আসছি। আমাদের সুমন ভাই অলরেডি গাছে ওইটা খাওয়া শুরু করে দিচ্ছে।
অনুভূতি আগে পাইরা লো, পরে খাই এরকম যে অনুভূতিটা কি।
বহুতদিন পরে জাম খাইতে।
এই ডালে আমার নিও না রে ভাই।
আসলে ফরমালিন মুক্ত ফল খাওয়া যে কতটা মজাদায়ক, যে খায় সেই বুঝতে পারবে।
অনেক কি ভাবি
এখানে আবার আমাদের মান বাহাদুর দেখতেছে একটা লাকেজ পরে আছে, ওটার ভিতরে কিছু আছে নাকি। আসলে দেখলো কিছুই নাই ওটার ভিতরে।
আমি দিলাম 31 তুই আছে হালার করে হালা। ও শরীর কেন বান্দার মতো দিলেও 8 বছর আমি দিন সাতটার মুখে আমি দেখেন।
আগে তো বহুত খাইছে।
এখানে আবার দেখতাছি বাবুই পাখির বাসা। হঠাৎ করে বাবুই পাখির বাসা দিকে নজরটা চলে গেল। অনেকদিন পর দেখলাম তো, তাই একটু ভালো লাগলো। এখন আমাদের জামপাড়া শেষ, মোটামুটি অনেকটি পাইছি। এখন আমরা যার যার মধ্যে চলে যাইতেছি। ওকে, খোদা হাফেজ, ভালো থাকেন, আবার দেখা হবে আবার কোনো সময় কোনো ব্লগ।